So guys, কি অবস্থা সবার, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো গাইস, বর্তমানে সৈয়দপুরে চলতেছে মেলা এবং গাইস আমরা অনেকদিন পর সৈয়দপুরে আসলাম। তো গাইস ভাবলাম যে মেলাটা একটু দেখে যাই। সো গাইস, এখানে আমরা শুরুতে টিকিট সংগ্রহ করে আমরা ভিতরে যাই। এন্ড গাইস ভিতরে যাওয়ার পর দেখি অসাধারণ লেভেলের ভাই, এত লাইটিং এবং এত একটা অনেক সুন্দর করে সাজিয়েছে দেখেন। তো দেখতেই পারতেছো কত সুন্দরভাবে গেট সাজিয়েছে। তারপরে তো আমরা আরো ভিতরে যাব, চলো আমরা দেখি ভিতরে আরো কি কি সাজিয়েছে। চলো এখানে দেখতে পাচ্ছ দোলনা ঝুলতেছে। তো আমরা একটু সামনে যাই এবং এখানে দেখতে পেলাম যে ছবি আঁকা হয়। তো এই জিনিসটা আমার খুব ভালো লাগলো। তো মাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে এখানে কিন্তু ছবিও আর্ট করে দিতেছে। তো আমরা স্টেজের সামনে এসে দেখতেছি একটা আপু গান গাইতেছে। তো চলো সে কি গান গাইতেছে আমরা একটু শুনি। তো গাইস ওখান থেকে আমরা চলে আসলাম, কারণ ওখানে শোনা যাচ্ছে না কিছু। তো এমনিতে আমার রেকর্ডিংও আবার ভালো না। তো এখানে দেখো একটা নৌকা, নৌকা একটা দোলনা। আর দেখো এখানে আবার নিচ থেকে মানে পানি উঠে আবারও নিচে যাচ্ছে। অনেক সুন্দর ভাই, এগুলো এগুলো বানাতেও অনেক ইয়া পরিশ্রম লাগে আর কি। এন্ড আমরা এখানে দেখতে পারতেছি ওই যে মেলার যে স্টেজটা আছে সেটা দূর থেকে অনেক সুন্দর লাগতেছে দেখে। তো এখানে একটা আমরা দোকান থেকে দেখে নিলাম যে অনেক সুন্দর। তো এখানে আমরা অনেক ঘোরাঘুরি করলাম। তো এখন খিদা লাগছে, একটু ঝালমুড়ি আমরা খেয়ে নিলাম। সবাই আমরা পাঁচজন ছিলাম, তো পাঁচজন ঝালমুড়ি খেয়ে নিলাম। যেটা আপনারা সবচেয়ে বেশি দেখবেন সেটা হচ্ছে কসমেটিক্সের দোকান। অনেকগুলো কসমেটিক্সের দোকান কিন্তু এখানে দিয়েছে। তো গাইস এই মেলায় সবচেয়ে বেশি লোক হওয়ার কারণ হচ্ছে লটারি। হ্যাঁ গাইস, ঠিকই শুনেছেন, লটারি। তো গাইস এই লটারি বিনিময়ে কিন্তু সুজুকি জিক্সার, তারপরে তারপরে স্বর্ণের অলংকার এবং আরও একশোটি ধরনের নানা ধরনের প্রাইস রাখতেছে প্রতিদিনই। এখানে প্রতিদিনই মনে হয় পঞ্চাশ লক্ষ প্লাস এখানে কিন্তু লটারি বিক্রি করে থাকে তারা। তো প্রত্যেক লটারির মূল্য হচ্ছে মাত্র বিশ টাকা করে এবং এই বিশ টাকার বিনিময়ে কিন্তু আর এই মাত্র বিশ টাকার বিনিময়ে যাদের লাক অনেক ভালো তারা পেয়ে যাচ্ছে কেউ কেউ মোটর সাইকেল, আবার কেউ কেউ স্বর্ণের অলংকার, তারপরে ফ্রিজ, টিভি, মোবাইল ফোন, অনেক ধরনের প্রাইস রাখছে তারা। ভিডিওটা বেশি লং না করে এখানে শেষ করতেছি। আর হ্যাঁ, যারা যারা এই মেলায় আসবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।